আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসীরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও মেক করতেছি। ভিডিওটা হচ্ছে আপনাদেরকে একটু সতর্ক বানিয়ে দেওয়ার জন্য অথবা আপনাদেরকে একটু সতর্ক করানোর জন্য। কীরকম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন। এইরকম আপনারা যে সময় ফেসবুকে ঢুকবেন ওই সময় দেখবেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে এরকম অনেক স্পন্সর দিয়ে কিন্তু হুন্ডি রেট এত, বিকাশ রেট এত, নগদ রেট এত, হ্যাঁ মানে 36 টাকা, 37 টাকা, 38 টাকা, এরকম কিন্তু অনেক বেশি বেশি আপনাদের ফেসবুকে এগুলি আসবে। এগুলি কিন্তু সত্যিকার অর্থে কিন্তু বাটপার, বুঝছেন? তো আপনারা কিন্তু এগুলোর মধ্যে পাড়া দেবেন না। আমি এর মধ্যে কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অনেক সতর্ক থাকবেন, এগুলির সাথে কোনো সময় যোগাযোগ করবেন না। আমি জাস্ট প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম ধরনের মেসেজ হয়, তা আপনাদেরকে সহজে দেখাতে পারি। কারণ এখন যদি ফেসবুকে ঢুকি এগুলো হয়তো নাও আসতে পারে। ওকে, তো আমি এখানে স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই সৌদি থেকে ব্যবসা করতে চান, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক ট্রান্সফার, ফ্লেক্সিলোড, বক্কর সক্কর, সকল প্রকার মোবাইল ব্যাংকিং এজেন্ট দিয়ে ব্যবসা করুন আপনার স্মার্টফোন দিয়ে। একটি অ্যাপস থেকে সকল সার্ভিস দিতে পারবেন। বিস্তারিত জানতে মেসেজ করুন। সৌদি 1 রিয়াল 34.70 টাকা, দেখছেন? তারপর এটার নাম হচ্ছে স্মার্ট পকেট এজেন্ট নিয়োগ চলছে, চ্যাট অন হোয়াটসঅ্যাপ। তো আপনাকে বলতেছে যে আপনি হোয়াটসঅ্যাপে যদি ওদের আপনারা ট্রাই করেন, ওদের সাথে যোগাযোগ করার ট্রাই করেন, তাহলে আপনার সাথে ওরা যোগাযোগ করবে, এরকম এখানে বলে দিছে। তো এটা কিন্তু সর্বোচ্চ ফ্রড, মানে একেবারে ফ্রড। আমি আপনাদেরকে আমি সত্য একটা ঘটনা বলবো। আমি এগুলির সাথে যোগাযোগ করেছি, আমি আরও এক দুইটা এরকম দেখাচ্ছি আপনাদের, তারপর ঘটনাটা বলতেছি, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। ওকে, এই যে আরেকটা, প্রবাস থেকে আপনি আপনার নিজ ফোন থেকে ব্যবসা করুন, সৌদি আরব থেকে দেশে টাকা পাঠান। আজকের হুন্ডি রেট, হ্যাঁ, 1 রিয়াল সমান 33 টাকা 66 পয়সা। আজকে পর্যন্ত কোনো দিন 33 টাকা 66 পয়সা, 37 টাকা, 36 টাকা, হ্যাঁ 32 টাকা পর্যন্ত গেছে, কিন্তু 34, 33 এরকম এ পর্যন্ত যায়নি। ওকে, সাথে পাচ্ছেন 2.5% কমিশন, বিকাশ, রকেট, নগদ, এই বক্কর সক্কর, এগুলি সম্পূর্ণ ফ্রড। আপনি এরকম আরও আছে, দেখুন, আসসালামু আলাইকুম রিসেলার, ফ্লেক্সিলোড, সৌদি আরব থেকে টাকা পাঠান এই সেই বিকাশ ব্যাংকে নিজ ফোন দিয়ে। দেখেন 1 রিয়াল সমান 35 টাকা 80 পয়সা। কত ধরনের বাটপারি দেখছেন? এগুলিতে আপনারা ভুলেও পারা দেবেন না, এরকম অনেক। কারণ মানে যারা এগুলি ফ্রড এগুলি করে, ওরা কিন্তু ডলার দিয়ে বিভিন্ন অ্যাড শো করে, তারপর এগুলি আপনার ফেসবুক আছে, ফেসবুকে আপনার সামনে শো হবে। ওরা কিন্তু $20, $30, $50 খরচ করে।
ওকে, আপনারা কিন্তু এগুলিতে কোনো সময় চ্যাট অন হোয়াটসঅ্যাপ এগুলোতে আপনারা ক্লিক করবেন না। ওকে, ওদের সাথে যোগাযোগ করবেন না। আমি এখন একটা কাহিনী বলতেছি। আমি এগুলিতে চ্যাট অন হোয়াটসঅ্যাপে ক্লিক করে ওদের সাথে যোগাযোগ করেছিলাম। ওনারা, আমি যখন বললাম আসসালামু আলাইকুম, চ্যাট করছি, কথা বলি নাই, জাস্ট হোয়াটসঅ্যাপে চ্যাট করছি। তারপর বললাম যে আমি তো রিসেলার নিতে চাই, আমি ব্যবসা করতে চাই, তখন কি করতে হবে? বলতেছে যে আপনি যদি ব্যবসা করতে চান আপনাকে অভিনন্দন, আপনাকে আমরা একটা অ্যাপস দিব, অ্যাপস থেকে আপনি বাংলাদেশে বিকাশের মতো এদেশ থেকে সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ ইন করতে পারবেন। আমি বললাম ওকে, আমি করতে চাই, তাহলে কি করতে হবে আমাকে? তারপর উনি বলতেছে যে আপনি প্রথমে আমাদেরকে টাকা পাঠাবেন, আপনি যদি ধরেন বাংলাদেশের 20,000 টাকা নিতে চান, আমাদেরকে এত টাকা দিতে হবে। ওকে, তো আমাদেরকে এত টাকা দিতে হবে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো আমি কিভাবে পেমেন্ট করবো? বলতেছে আপনি বাংলাদেশে, আমি বাংলাদেশে বিকাশ নাম্বার দিচ্ছি অথবা আমি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আপনারা অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিবেন। আমাকে বলে আপনি এটা অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিবেন অথবা বিকাশ নাম্বারে এটা পেমেন্ট করে দিবেন, তারপর আমি আপনাদেরকে ব্যালেন্স দিয়ে দেবো, একটা অ্যাপস দিব, অ্যাপস দিলে অ্যাপসের মধ্যে ব্যালেন্স দিয়ে দেবো, ইউজার নেম দেবো, পাসওয়ার্ড দেবো, এই সেই বক্কর সক্কর, বুঝছেন? তারপর আমি বললাম ওকে ঠিক আছে, আমি আপনার সাথে পরে যোগাযোগ করবো। তা বুঝতে পারছেন উনি বলতেছে ওনাকে আগে আমি পেমেন্ট করার জন্য। তা আমি কেন আগে পেমেন্ট করবো? ওনাকে আমি চিনি না, জানি না, হ্যাঁ কোনোদিন দেখি নাই, আমি কিভাবে পেমেন্ট করবো ওনাকে? আমার টাকাটা কিন্তু সম্পূর্ণই ফ্রডের হাতে চলে যাবে। সেজন্য আপনারা কোনোভাবেই এই ফাঁদে পাড়া দিবেন না। এগুলি এই যে হুন্ডি রেট, বিকাশ রেট 33 টাকা, 36 টাকা, 37 টাকা, 38 টাকা, এরকম যদি দেই যে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে, আপনারা ভুলেও করবেন না। এগুলি ফাঁদে একবারেই পাড়া দিবেন না আপনারা। ওকে, তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অন্যদের সাথে শেয়ার করুন, আমার প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন, ওনারা যাতে এটা সম্পর্কে জানতে পারে। এগুলিতে আপনারা ভুলেও পাড়া দিবেন না। আশা করি আপনারা ভিডিওটি ভালো করে বুঝতে পারছেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।